অশান্ত মনকে শান্ত করতে পারে Bhogobaner Bani. বিপদ, শোক, তাপ এই সব থেকে মুক্তি পেতে সংসারীরা কি করবে? সংসারীরা বিপদগ্রস্ত, শোকাহত হয়ে মুক্তির জন্য অর্থাৎ শান্তির জন্য অনেক উপায় অবলম্বন করে। যেমন জ্যোতিষীর কাছে দৌড়ায়, তাদের কথা মতো বিভিন্ন প্রকার দামি দামি পাথর ধারণ করে, তান্ত্রিকের কাছে গিয়ে মাদুলি ধারণ করে, কিন্তু অবশেষে শান্তি কি তারা পায়? না। কি উপায় অবলম্বন করলে এই বিপদ, শোক, তাপ থেকে মুক্তি পাবে তা হয়তো অনেক সংসারী মানুষের জানা নেই। জানতে হলে ভিডিওটি পুরোটা দেখুন। সংসারে শান্তির জন্য মূল্যবান কোনো পাথর বা মাদুলি ধারণ করতে হবে না। এ ব্যাপারে স্বয়ং sriramkrishna বলেছেন, ভক্তি, ঈশ্বরের প্রতি ভক্তি। ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এই সবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। তাই ঈশ্বরে ভক্তি চাই। ঈশ্বরের প্রতি ভক্তি ছাড়া শান্তি পাওয়া বড়ই কঠিন। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। ঠাকুর sriramkrishnaর এই বাণী স্মরণে রাখলে সমস্ত সংসারীরাই বিপদ, শোক, তাপ থেকে মুক্তি পাবে, জীবন হবে সুখময়।